এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারা সব সময় আমি আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে তারা নিমজ্জিত। এজন্য ইসলামী সঙ্গীতের মধ্যে বলা হয়, তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সাহারানি সেদিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা কখনো আমার দয়া ছাড়া চলতে পারে না। প্রত্যেকটি বান্দা আমি আল্লাহ তাআলার 24টি ঘন্টা আমি আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে তারা নিমজ্জিত। এক সেকেন্ডও আমি আল্লাহ তাআলার দয়া ছাড়া বান্দা চলতে পারে না। আমি আল্লাহ তাআলাকে যদি তোমরা ভালোবাসতে চাও, তাহলে তোমরা রাসূলকে ভালোবাসো। তাহলে রাসূলকে কেমন করে ভালোবাসা করা হয়? তাহলে আমরা রাসূলকে কেমন করে ভালোবাসবো? হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরা খাতিআতিন ওয়া রুফিআত লাহু আশরা দারাজাতিন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলতেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। ওয়া হুত্তাত আনহু আশরা খাতিআতিন, আল্লাহ তাআলা ওই বান্দার 10টি গুনাহ ক্ষমা করে দিবেন। ওয়া রুফিআত লাহু আশরা দারাজাতিন, ওয়া রুফিআত লাহু আশরা দারাজাতিন, আল্লাহ তাআলা ওই বান্দার 10টি মর্যাদাও বৃদ্ধি করে দিবেন। এজন্য হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলতেছেন, কঠিন কিয়ামতের সময় ওই সমস্ত ব্যক্তিরা, কঠিন কিয়ামতের সময় ওই সমস্ত ব্যক্তিরা রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে, যারা দুনিয়াতে থাকা অবস্থায় আমি রাসূলের উপর বেশি বেশি দুরূদ পাঠ করেছে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করা। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আমার বন্ধু হাবিবকে তোমরা ভালোবাসো। আমি আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে চাও, তাহলে আমার বন্ধু হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে ভালোবাসো। ওনার জীবন আদর্শকে তোমরা মানে গ্রহণ করো। হযরত রাসূল তিনি কিভাবে মানুষদের সাথে মানে চলাফেরা করেছেন, তিনি কিভাবে মানুষদের সাথে ভালো ব্যবহার করেছেন, তিনি কিভাবে তিনি খাবার দাবার করেছেন, প্রত্যেকটা বিষয় যদি কোনো মুমিন ব্যক্তি যদি ফলো করতে পারে, তাহলে ওই মুমিনদেরকে আল্লাহ রাসূল গ্যারান্টি দিয়েছেন, ওই সমস্ত মুমিন আমি রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে।
তাহলে আমাদের সর্ব অবস্থা উচিত হযরত রাসূলুল্লাহ আমাদেরকে যে সমস্ত কাজগুলি আমাদেরকে করতে বলেছেন, আমাদেরকে যে সমস্ত কাজগুলি আমাদেরকে মানতে বলেছেন, ওই সমস্ত কাজগুলি আমাদের জন্য মানা। এবং কোরআন এবং হাদিসের মধ্যে উলামায়ে কেরামগণ আজকে যে কথাগুলি বলবেন, আমরা প্রত্যেকে সেই আমলগুলি যেন নিজের জীবনের মধ্যে ফিট করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কোরআন এবং হাদিসের কথাগুলি যেন সঠিকভাবে বুঝে শুনে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।